নমস্কার, আমি গোবিন্দদেব গোস্বামী, দেববাণী অ্যাস্ট্রোলজিতে সবাইকে স্বাগত জানাই। আজকের আলোচনার যে বিষয়বস্তু সেটি হচ্ছে মকর রাশির জাতক জাতিকাদের এই 25 সালের ফেব্রুয়ারি মাস কেমন যাবে সেই বিষয়ে আপনাদের একটা সম্যক এবং সংক্ষিপ্ত ধারণা দেওয়াই হচ্ছে আজকের আলোচনার মূল উদ্দেশ্য। আপনার শরীর স্বাস্থ্য কেমন থাকছে, মন মানসিকতা কেমন থাকছে, সঞ্চয়, ব্যাংক ব্যালেন্স, আপনার শিক্ষা, সন্তান, প্রেম, দাম্পত্য, ব্যবসা, বিবাহ এবং কর্মস্থলের সম্মান বৃদ্ধি ক্ষয়, উপার্জন, ব্যয়, সব কিছুই মিলিয়ে একটা প্রয়োজনীয় আলোচনা। যারা আমার এই ভিডিওটি দেখছেন, এই আলোচনাটি দেখছেন, তাদের বলবো আলোচনাটি সম্পূর্ণ দেখুন, তাতে বুঝতে পারবেন এবং আলোচনার শেষে কি উপায় গ্রহণ করলে, কি প্রতিকার গ্রহণ করলে সারা মাস আপনার ভালো যাবে সে বিষয়ে একটা আমি ধারণা দিয়ে যাব, বলে যাব। আপনারা যদি উপায়টি গ্রহণ করতে পারেন অবশ্যই উপকৃত হবেন। আমি বলে রাখি, আমার চ্যানেলটি একদম নতুন, আমি এখনও ঠিকমতো বিষয়টিকে গুছিয়ে উঠতে পারিনি, সেক্ষেত্রে অনেক কিছু সমস্যা আপনারা উপলব্ধি করবেন, নিজ গুণে ক্ষমা করবেন এবং আমার আলোচনা যদি কিঞ্চিত ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং আমাকে উৎসাহ প্রদান করবেন। মূল আলোচনায় প্রবেশ করছি। বোর্ডে একটা কালপুরুষ চক্র আঁকা আছে, তার মধ্যে এখানে এক লেখা আছে, এটি হচ্ছে মকর রাশির ঘর। এখান থেকেই আমরা আলোচনাটা শুরু করব। এই রাশি নিয়ে আলোচনা আজকে, যারা মকর রাশির জাতক জাতিকা আছেন তাদের নিয়েই আলোচনা। এক যেখানে লেখা আছে এটি হচ্ছে জাতকের শরীর স্বাস্থ্য, মন মানসিকতা ইত্যাদি এখান থেকে আলোচনা করা হয়। এখানে দেখা যাচ্ছে এর অধিপতি শনি, মকর রাশির অধিপতি শনি, তিনি কুম্ভে, অর্থাৎ সেটাও তার নিজের রাশি, সেখানে বসে গেছেন। কুম্ভ হচ্ছে তার আনন্দময় গৃহ, অর্থাৎ আপনার রাশির অধিপতি দ্বিতীয় বসে গেছেন। এবং শরীর স্বাস্থ্য আলোচনায় আমরা প্রথমত দেখি মূলত যেটা ষষ্ঠ স্থল, ষষ্ঠ স্থলে কিন্তু মঙ্গল বসে গেছেন, মঙ্গল বক্র অবস্থায় আছেন। সেক্ষেত্রে বলবো ব্লাড রিলেটেড কিছু সমস্যা আপনার ঘটতে পারে। যাদের আছে ব্লাড রিলেটেড সমস্যা, সেই সমস্যা কিন্তু বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। আপনাকে কিন্তু যথেষ্ট সচেতন থাকতে হবে। ইমিউনিটির কিছু অভাব ঘটতে পারে ফেব্রুয়ারি মাস জুড়ে, সতর্ক থাকুন।
এছাড়া সেরকম কিছু দেখছি না। আপাতত শরীর স্বাস্থ্যের দিক থেকে মন কিছুটা চঞ্চল হবে, দেখা যাচ্ছে এদিক ওদিক হবে, সেক্ষেত্রে আপনাকে একটু স্থির থাকতে হবে। কারণ যারা মকর রাশির জাতক জাতিকা আছেন, আপনারা কিন্তু সিংহভাগ মানুষ শনির সাড়ে সাতির প্রভাবে যথেষ্ট দুর্দিন ভোগ করছেন, দুরাবস্থার মধ্যে চলছিলেন। কিছুদিন আগে থেকে কিঞ্চিত ভালো সময় শুরু হয়েছে। সেক্ষেত্রে বলবো এখনও আপনাদের সাড়ে সাতির প্রভাব কাটেনি, 29 তারিখ মার্চের সেই প্রভাব কাটবে। সুতরাং আপনাদের এ পর্যন্ত যথেষ্ট সচেতন থাকতে হবে। যাই হোক, দ্বিতীয় ঘরে চলে যাই, সঞ্চয়, ব্যাংক ব্যালেন্স ইত্যাদি। সেখানে কিন্তু হ্যাঁ, এখানে আরও একটু আলোচনা থেকে গেল। এখানে কিন্তু আপনার রবি বুধ রাশিতে বসে আছেন 11 তারিখ পর্যন্ত খুব ভালো থাকবে শরীর। তৎপরবর্তী ক্ষেত্রে আপনাকে একটু চিন্তিত হয়তো হতে হবে। তথাপি বলে রাখি, যেহেতু বৃহস্পতির পূর্ণ দৃষ্টি আছে, সেক্ষেত্রে কিন্তু খুব একটা যে বিশাল কিছু খারাপ ঘটবে তার কিন্তু ভয় নেই। তবে আপনাদের বলবো, যেহেতু ষষ্ঠে মঙ্গল বসে আছে, ব্লাড রিলেটেড সমস্যাগুলো আপনার মধ্যে আসতে পারে। এবারে সঞ্চয়ের জায়গায় চলে যাই। সঞ্চয়ে কিন্তু 11 তারিখ বুধ চলে যাচ্ছেন দ্বিতীয় ঘরে, 13 তারিখ রবি চলে যাচ্ছেন, শনি কিন্তু সেখানে বসে আছেন আপনার রাশির অধিপতি হয়ে দ্বিতীয় নিজের আনন্দময় ঘরে বসে থাকার সুবাদে সঞ্চয় কিন্তু আপনাদের ভালো দেখাচ্ছে। একটু দ্বিধাদ্বন্দ্ব আসবে। শনি এবং রবির সম্পর্ক পিতা পুত্র হলেও তাদের মধ্যে কিন্তু একটু মনোমালিন্য আছে, একটু দ্বিধাদ্বন্দ্ব তৈরি হলেও সঞ্চয় যোগ কিন্তু আপনার যথেষ্ট ভালো। এবারে চলে যাই তৃতীয় ঘর, যোগাযোগ, পরাক্রমতা ইত্যাদি। এক্ষেত্রে বলবো যথেষ্ট পরাক্রমতা আপনাদের মধ্যে থাকছে, যেহেতু রাহু বসে আছেন, একটা অতিরিক্ত জোশ দেখাবেন। যারা শিল্প জগতের সাথে যুক্ত, শিল্পী জগৎ অর্থাৎ আঁকার কাজ করেন, বিভিন্ন রকম কবিতা লিখেন বা গদ্য লিখেন, কিংবা গান বাজনার সাথে যুক্ত, সিনেমা জগতের সাথে যুক্ত বা অন্যান্য যেসব আছে কলা, সেগুলোর মধ্যে যুক্ত আছেন, তাদের কিন্তু যথেষ্ট যথেষ্ট সময়টা ভালো যাবে। কারণ ওখানে আপনি যথেষ্ট পরাক্রমতা দেখাতে পারবেন, কারণ ওই জায়গায় শুক্র উচ্চ অবস্থায় আছেন। তবে রাহু সঙ্গে বসে থাকার সুবাদে অতিরিক্ত একটা ভাব আসতে পারে, আপনার মধ্যে একটা বিরাট জোশ, আমিই করে দিতে পারবো, আমিই সকল, আমার মতো কেউ নেই, এই ভাবটা আসতে পারে, বা একটু ভুল পথেও পরিচালিত করতে পারে। একটু সচেতন থাকবেন, রাহুর সমাধানটা করে নেবেন। আমি একদম ভিডিওর শেষের দিকে আপনাদের সমাধানটা বলে দিয়ে যাব, একটু করে নেবেন, তাতে ঠিকঠাক থাকবে। চতুর্থ ঘর সুখ, যানবাহন, গৃহ, মা ইত্যাদি আলোচনা করা হয়, তার অধিপতি মঙ্গল, মঙ্গল কিন্তু ষষ্ঠে চলে গেছেন। কিছুটা কিছুটা হলেও আপনার কিন্তু দেখা যাচ্ছে মঙ্গল একাদশের অধিপতি, সমস্যা তৈরি হবে। গৃহ যে সুখ, যারা যানবাহন কিনবেন তাদের ক্ষেত্রে বলবো ভুলভাল জায়গায় চলে যেতে পারেন, কিছু আইনি ঝামেলায় জড়িয়ে যেতে পারেন, কিছু সমস্যা তৈরি হতে পারে। যারা জমি জমা কেনার ইচ্ছা প্রকাশ করছেন একদম চেপে যান, এই সময়টা কিনবেন না, সমস্যা তৈরি হবে, ভুল জায়গায় পা দিতে বাধ্য, ভুল জায়গায় পা দিয়ে ফেলবেন আপনি। মায়ের শরীর, বাবার শরীর, বাবার শরীরটা তবু কম, মায়ের শরীরটা অধিক পরিমাণ সমস্যাযুক্ত হওয়ার সম্ভাবনা আছে। যাদের মায়ের বিশেষ করে ব্লাড রিলেটেড কিছু সমস্যা আছে তাদের বারবার বলছি সচেতন থাকুন, সময়টা খুব একটা সুখকর নয়। মাকে চিকিৎসকের পরামর্শ মতো দেখভাল করুন। আশা করি বুঝতে পারলেন এই সম্বন্ধে যা বললাম। পঞ্চম ঘর সুখস্থল, সন্তান, প্রেম ইত্যাদি আলোচনা করা হয়। দেখুন এখানে পঞ্চমপতি শুক্র আপনার তৃতীয় চলে গেছেন উচ্চাবস্থায় এবং পঞ্চমে বৃহস্পতি অর্থাৎ মীন রাশির অধিপতি শুক্রের ঘরে, আবার বৃষ রাশির অধিপতি বৃহস্পতির ঘরে ক্ষেত্র বিনিময় সিংহাসন যোগ তৈরি হওয়ার সুবাদে পঞ্চম স্থল অর্থাৎ প্রেমের ক্ষেত্রে এই সময়টা যথেষ্ট যথেষ্ট ভালো। যারা নতুন নতুন কিছু অফার পেতে পারেন প্রেমের ক্ষেত্রে, যারা প্রেমের মধ্যে আছেন তাদের সময়টা অনুকূল যাবে, কোনো সমস্যা নেই, হবেও না। শিক্ষাক্ষেত্রে যারা আছেন, যারা পড়াশোনা করছেন তাদের সময় যথেষ্ট ভালো, খুব একটা খারাপ যাবে না। নতুন নতুন যোগাযোগ শিক্ষাক্ষেত্রে আসতে পারে, নতুন জায়গায় ভর্তি হতে পারেন, নতুন সাবজেক্ট চুজ করার ক্ষেত্রে সময়টা যথেষ্ট ভালো, এটাকে কাজে লাগাতে পারেন এই ফেব্রুয়ারি মাস জুড়ে। সন্তান যারা গ্রহণ করতে চাইছেন অবশ্যই এই সময়টা সন্তান গ্রহণের পক্ষেও যথেষ্ট উপযোগী, যথেষ্ট উপযোগী, আপনি গ্রহণ করতে পারেন। তবে তৃতীয় উচ্চাবস্থায় আছেন শুক্র এবং বৃহস্পতি বসে আছেন শুক্রের ঘরে, ক্ষেত্র বিনিময় সিংহাসন যোগ একটা ভালো যোগ, এই সময়টা আপনাকে কাজে লাগাতে হবে। ষষ্ঠ স্থল মালি মোকদ্দমা, সামাজিক ঝামেলা, আইনি ঝামেলা, রিপু, ঋণ, শত্রু, এইগুলো আলোচনা করা হয়। সেখানে মঙ্গল বসে আছেন, উটকো ঝামেলায় জড়িয়ে যেতে পারেন। গাড়ি ঘোড়া যারা চাপেন ছোটোখাটো সমস্যা তৈরি হতে পারে। আইনি ঝামেলা, সামাজিক ঝামেলা, এগুলো তো ঘটার সম্ভাবনা। বাগবিতণ্ডা থেকে এড়িয়ে চলুন। কিছু ঝামেলা হওয়ার সম্ভাবনা থাকলে সেই জায়গা থেকে এড়িয়ে যান, নিজেকে সংযত করুন। ছোটোখাটো রক্তপাত যোগও দেখা যাচ্ছে। গাড়ি ঘোড়া যারা চালান সাবধানে চালান, কোনো অসুবিধে নেই, একটু দেখে শুনে চলতে হবে। ঋণের সম্ভাবনা কম, তথাপি আপনাকে সচেতন থাকতে হবে।
আর রোগের কথা আগেই বলে দিয়েছি কি কি হওয়ার সম্ভাবনা। এবারে চলে আসি সপ্তম স্থল, এর অধিপতি হচ্ছেন চন্দ্র। তিনি সরাসরি যেহেতু বসে গেছেন কোথায় না আপনার রাশিতে, অর্থাৎ আপনার রাশিতে চন্দ্র ধরেই আমরা আলোচনা করছি। যাদের প্রেম রিজেক্টেড হয়েছিল, অর্থাৎ আপনাকে কেউ পাত্তা দিচ্ছিল না বা বিবাহ ক্ষেত্রে হবে হবে করে আটকে ছিল, সেই বিবাহ হওয়ার সম্ভাবনা দেখাচ্ছে, বিবাহের যোগ তৈরি হবে, হওয়ার সম্ভাবনা প্রবল। তবে এক্ষেত্রে আপনাকে অহংকার বর্জন করতে হবে। সে এতদিন আসেনি, এবারে যখন এসছে আমি কেন মানব, ওটা নয়, ওটাকে বর্জন করুন, তাইলে কিন্তু বিবাহ সম্পন্ন হবে, বিবাহের যোগ চলছে। ব্যবসা ক্ষেত্র যথেষ্ট ভালো, ব্যবসা যদি করতে পারেন ভালো সময় আপনার ক্ষেত্রে, আপনি ব্যবসা করুন। অষ্টম স্থল মারক, ক্ষয়ক্ষতি, ড্যামেজ, এর অধিপতি কিন্তু রবি। রবি কিন্তু আপনার রাশিতে বসে গেছেন। বললাম না শারীরিক কিছু ক্ষয়ক্ষতি হওয়ার সম্ভাবনা, যেগুলো আগে বললাম সেগুলো, এবং কিছুটা চোখের সমস্যা এলেও আসতে পারে। আদারওয়াইজ সব কিছু ঠিক আছে। একটু ইলেকট্রিক এড়িয়ে চলুন, আগুন থেকে দূরে থাকুন, আর ঠিক আছে। এবারে নবমপতি বুধ আপনার রাশিতে থাকছেন, তারপর আপনার সঞ্চয়স্থলে যাচ্ছেন, অর্থাৎ ভাগ্যের সহায়তায় আপনি কিন্তু যথেষ্ট সঞ্চয় করতে পারবেন, ভাগ্য আপনাকে যথেষ্ট সাথ দেবে। আপনি কাজে লাগাতে হবে। আমি বারবার বলেছি, ভাগ্যযুক্ত কর্ম সমান ফল। শুধু ভাগ্য আমার ভাগ্যে আছে যখন ঘটবে এটা কিন্তু নয়। ঈশ্বর আমাদের হাত পা কান চোখ মুখ নাক সব কিছু দিয়েছেন, 206খানা হাড় দিয়েছেন কিছু করার জন্য। আপনি আপনার কর্ম করুন, তবেই তো ভাগ্যের সহায়তা পাবেন, না হলে কিন্তু পাবেন না। ঈশ্বরও দেখছেন আমি এত দেওয়া সত্ত্বেও সে কর্ম করছে না। সেক্ষেত্রে আপনাকে কর্ম করতে হবে, ভাগ্য আপনাকে সাথ দেবে, যেখান থেকে আপনি উপার্জন করতে পারবেন, সঞ্চয় করতে পারবেন, সব কিছু পারবেন। অতএব আপনার ভাগ্যের যথেষ্ট সহায়তা আপনি পাবেন। তবে আপনার মধ্যে একটা অসন্তোষ থাকবে, কীরকম যে অনেকটা হওয়া উচিত ছিল, মনে হয় পারলাম না, মনে হয় হলো না, আরও অনেক হলে ভালো হতো, আমি যে পরিশ্রমটা করেছি তাতে যেটুকু পেয়েছি তার চেয়ে অনেক অধিক পাওয়া উচিত ছিল। এইসব একটা কনফিউশন আপনার মধ্যে সৃষ্টি হবে, কারণ কেতু বসে আছে, অসন্তোষে ভোগাবে। কিন্তু আপনার ভাগ্য যথারীতি সাথ দিচ্ছে। দশম স্থল কর্মস্থল, কর্মের অধিপতি শুক্র আপনার তৃতীয়, অর্থাৎ যোগাযোগের মাধ্যমে নতুন কর্ম পাওয়ার সম্ভাবনা প্রবল, বা কর্মক্ষেত্রে আরও উন্নত কর্মক্ষেত্রে একটা নতুন যোগাযোগ হতে পারে। যারা বিভিন্ন রকম ম্যান টু ম্যান যোগাযোগ করার কাজে যুক্ত আছেন তাদের সময়কালটা যথেষ্ট ভালো।
ডেভেলপমেন্ট দেখা যাচ্ছে। সুতরাং কর্মে একটা অগ্রগতি, কর্মে একটা উন্নতি যথেষ্ট ভালো। কাজ করুন, কর্মের দ্বারাই উন্নতি দেখাচ্ছে, যথেষ্ট ভালো ফল পাবেন। একাদশের অধিপতি মঙ্গল, তিনি কিন্তু ষষ্ঠে চলে গেছেন, তিনি আবার চতুর্থের অধিপতি হয়ে ষষ্ঠে চলে গেছেন। এই ক্ষেত্রে বলবো যে একটু অসন্তোষ বললাম না যে আমি অনেকটা করেছিলাম পেলাম না, অর্থাৎ আপনি কাজ করছেন, মনে হবে আপনাকে যে কাজের উপযোগী যে পারিশ্রমিক বা যে লাভ হওয়ার কথা ছিল সেই লাভটা কিন্তু হচ্ছে না, এরকম একটা ভাব থাকবে আপনার মধ্যে। অর্থাৎ উপার্জন আপনার হবে, কিন্তু সেই উপার্জনটা হয়তো আপনার মনপছন্দ নাও হতে পারে। সেক্ষেত্রে মঙ্গলের একটু সমাধান আপনার করে নেওয়া কর্তব্য। উপার্জন যোগ আছে, উপার্জন করতে পারবেন, কিন্তু আপনার প্রত্যাশা মতো হয়তো হবে না, বা হলেও সেটা আপনার মনে হবে যে আমার যতটা হওয়া উচিত ছিল ততটা হলো না। দ্বাদশের অধিপতি বৃহস্পতি তিনি পঞ্চমে, সুতরাং কিছু পুণ্যকর্মে, আপনার অনুষ্ঠানে, ভ্রমণে ইত্যাদি ক্ষেত্রে কিছু খরচের যোগ আছে, তবে সেটা ভালো ক্ষেত্রে খরচ হবে, খুব একটা খারাপ ক্ষেত্রে নয়। যাই হোক, এটা একটা গোচরভিত্তিক আলোচনা, কোনো নির্দিষ্ট জন্মকুণ্ডলী ধরে এই আলোচনাটা নয়। সুতরাং আপনার জন্মকুণ্ডলিতে যদি গ্রহাবস্থান মোটামুটি একটা এভারেজ থাকে, ঠিকঠাক থাকে, অবশ্যই ভালো ফল পাবেন। আর যদি নেহাতই খারাপ থাকে তাইলেও এই ফল কিন্তু বেশ কিছুটা পেতে চলেছেন, হয়তো সেটা অনেকটা কমে যাবে, কিন্তু কিছুটা পাবেন। তো আমি সেক্ষেত্রে বলবো, যাদের নেহাতই একদম মিলবে না তাদের বলবো আপনার জন্মকুণ্ডলী কোনো জ্যোতিষীকে দিয়ে একটু বিচার করিয়ে নেবেন, বাস্তুটা বিচার করিয়ে নেবেন, তাতে কিন্তু আপনি যথেষ্ট লাভবান হবেন। যাই হোক, আলোচনা শেষের মুখে চলে এসেছি। এবার আমি বলবো কোন কোন গ্রহগুলিকে আপনাকে সন্তুষ্ট করতে হবে। প্রথমেই বলে রাখি, আপনাকে মঙ্গলকে আগে সন্তুষ্ট করুন। মঙ্গলকে আগে সন্তুষ্ট করুন। মঙ্গল একটা একাদশপতি চতুর্থপতি হয়ে যেহেতু ষষ্ঠে চলে গেছেন, আগে মঙ্গলকে একটু ঠিক করে নিতে হবে আপনাকে। রবিকে অষ্টমপতি হয়ে আপনার রাশিতে এবং দ্বিতীয় থাকার সুবাদে রবিকেও একটু ঠিক করে নিতে হবে। তো রবিকে কিভাবে ঠিক করবেন? রবিকে সন্তুষ্ট করার জন্য আপনি অর্ঘ্য দিতে পারেন। সূর্য যখন উঠবে সেই রকম সময় যদি আপনি দিতে পারেন খুব ভালো হয়। যদি না পারেন, যখন চান করবেন, স্নান করার পর তামার পাত্রে লাল ফুল জল নিয়ে সূর্যের দিকে মুখ করে ওম নমঃ বিবস্বতে ব্রাহ্মণ ভাস্বতে বিষ্ণু তেজসে জগত সবিত্রে সূচয়ে সবিত্রে কর্মদায়িনে ইদমর্ঘম নমঃ সূর্যায় নমঃ। এই সূর্য সহস্রাংশ তেজরাশি জগৎপতে অনুকম্পায় ইমাং ভক্তিয়া গৃহাণার্ঘং দিবাকরম। এই বলে অর্ঘ্যটা প্রদান করুন, জলটা একটু মাটিতে ফেলুন।
এবং প্রণাম করুন। জবাকুসুম শঙ্কাশং কাশ্যপেয়ং মহাদ্যুতিম ধান্তারিং সর্বপাপঘ্নং প্রণোতস্মি দিবাকরম। সূর্যকে প্রণাম জানান, যথেষ্ট উপকৃত হবেন। এবার একটু বীজ আছে, যারা বীজ পাঠ করতে চান তাদের ক্ষেত্রে বীজ বলে দিচ্ছি। সূর্যের বীজ ওং হ্রাং হ্রিং হ্রুং সহ সূর্যায় নমঃ। 108 বার জপ করতে পারলে ভালো, না হলে আপাতত 10 বার ভক্তি ভরে জপ করুন। আর যারা প্রণাম করতে চাইছেন সূর্যের প্রণাম মন্ত্র বলেই দিলাম, বাকি মঙ্গলের প্রণাম মন্ত্রটা আপনাদের বলে দিচ্ছি, সেটা করুন, তাতে কিন্তু ভালো ফল পাবেন। ধরণী গর্ভসম্ভূতং বিদ্যুৎ পুঞ্জ সমপ্রভম কুমারং শক্তিহস্তঞ্চ লোহিতাঙ্গং নমাম্যহম, এই বলে মঙ্গলকে প্রণাম জানান। আর যেহেতু আপনার শনি হচ্ছেন মকর রাশির অধিপতি এবং তিনি ধনস্থানে অর্থাৎ সঞ্চয় বা ধনস্থলে বসে গেছেন, সেক্ষেত্রে আপনি শনিকেও একটু সন্তুষ্ট করতে পারেন। আপনি হনুমান চালিসা পাঠ করুন, শ্রবণ করুন, তাতে যথেষ্ট উপকৃত হবেন। কারণ হনুমান চালিসা পাঠে শনি এবং মঙ্গল দুজনকে একটু সন্তুষ্ট করা যায়। হনুমান চালিসা পাঠ শ্রবণ করুন এবং যদি পাঠ করেন তার আগে রাম সীতাকে একটু প্রণাম জানান। যাই হোক, আমার চ্যানেল একদম নতুন, আমার আলোচনা যদি কিঞ্চিত ভালো লাগে আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন, উৎসাহ প্রদান করুন। আমিও চেষ্টা করব আপনাদের সামনে নতুন নতুন আলোচনা উপস্থাপিত করার জন্য। যাই হোক, সবাই সুস্থ থাকুন, সুন্দর থাকুন, ঈশ্বর সকলের মঙ্গল করুন, মঙ্গল হোক। নমস্কার।